কালো টাকা সাদা করা, এই বিষয়টা খুব ব্যাপক আকারে আলোচিত হচ্ছে। বিগত সরকারের সময় প্রত্যেক বাজেটেই দেখতাম আমরা কালো টাকা সাদা করার সুযোগ রাখা হচ্ছে। এই সরকারের সময়ও সেই সুযোগটা রাখা হয়েছিল, যদিও অনলাইনে অনেক বেশি সমালোচনার কারণে এখন তারা এই কালো টাকা সাদা করার যে সুযোগ সেটা তারা প্রত্যাহার করে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। কিন্তু জনসাধারণ, সাধারণ মানুষ তারা এখনও জানেন না আসলে কালো টাকা সাদা করা কি, বা এটা রাষ্ট্রীয় ক্ষতি কি, বা নৈতিকতার অবক্ষয় কোথায়। এই বিষয়টা নিয়ে আমি অল্পতেই আশা করি আমি শেষ করে দিব। শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং পুরোটা শুনে আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারবেন। প্রথম বলি, কালো টাকা সাদা করার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের আইনি একটা পরিভাষা। মূলত আপনি বৈধ পন্থায় আয় করেন বা অবৈধ পন্থায় আয় করেন, সেই টাকাটা যখন আপনি নির্দিষ্টভাবে সরকারকে ট্যাক্স দিবেন তখন সেটাকে আপনার বৈধ টাকা হয়ে যাবে। তো নির্দিষ্ট যেই ট্যাক্স, সেই ট্যাক্সের সীমাটা অনেক বেশি হয়। যেমন আপনি যদি কয়েক কোটি টাকা ইনকাম দেখান বছরে, সেই ক্ষেত্রে আপনাকে 25% সরকারকে ট্যাক্স দিতে হয়। অর্থাৎ আপনি 4 কোটি টাকা যদি ইনকাম দেখান, 1 কোটি টাকা আপনাকে বৈধ পন্থায় সরকারকে ট্যাক্স দিতে হবে। তখন অনেকেই এই ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে তারা ওই 4 কোটি টাকা তখন আয় দেখায় না, আয় অনেক কম দেখায়। কম দেখিয়ে তারা সেটা তাদের যে ইনকাম ট্যাক্সের ফাইল, সেই ফাইলের ভিতরে জমা দেখায়। বাকি পরের বছর বা অন্য সময় তারা অবৈধ আয় দেখিয়ে এই টাকাটাকে তারা বৈধ করে। এখন অবৈধ আয়ে বৈধ করলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে প্রথমত রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন আপনার 4 কোটি বা 10 কোটি বা 20 কোটি টাকা যদি কারো ইনকাম দেখাইতে হয়, তার 25% টাকা সরকারকে দিতে হয়। কিন্তু যখনই আপনি কালো টাকা হিসেবে ট্রিট করবেন এবং সেটাকে সাদা করতে যাবেন, তখন সরকারি নির্দিষ্ট ফি সেটা হচ্ছে 15%, তার মানে 10% এখানে সরকার কম পাচ্ছে। 15% ট্যাক্স দিয়ে আপনি আপনার এই কালো টাকাকে সাদা করতে পারতেছেন, প্রথম ক্ষতি। দ্বিতীয় নৈতিক অবক্ষয় যেই জায়গায়, সেটা হচ্ছে আপনি যখন কালো টাকা সাদা করতেছেন, 15% ট্যাক্স সরকারকে দিবেন, তখন সরকার আপনাকে জিজ্ঞাসা করতে পারবে না যে এই টাকাটা আপনি কোথা থেকে কিভাবে আয় করেছেন। তার মানে আপনি অবৈধ আয় করলেও আপনাকে সরকার জিজ্ঞাসা করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় অবক্ষয়ের জায়গা। এর মাধ্যমেই কিন্তু আমাদের অবৈধ ইনকামের উৎসাহ পায় মানুষ এবং অবৈধ ইনকামের মাধ্যমটা বেড়ে যায়। মানুষ উৎসাহ ফিল করে অবৈধ ইনকাম করার জন্য এবং বৈধ পন্থায় মানুষ ট্যাক্স দিতে অনুৎসাহিত হয়, যে কারণে সরকার বৈধ পন্থায় ট্যাক্স কমে যায়। অবৈধ পন্থায় ট্যাক্স আসার কারণে সেই ক্ষেত্রে ট্যাক্সের পরিমাণ সরকার কম পাচ্ছে। এভাবেই মূলত সরকার অবৈধ একটি আয়কে উৎসাহিত করে যাচ্ছে। অথচ বৈধ পন্থায় ট্যাক্স দিলে সেখানে 25% ট্যাক্স দেওয়া লাগতো এবং সেই টাকাটা তার জবাবদিহিতার আওতায় আসতো। অথচ 15% ট্যাক্স দিয়ে সে জবাবদিহিতার আওতা মুক্ত থাকতেছে। আবার।